চায়ের সাথে এই ফলটি খেলে আর ব্লাড সুগার বাড়বে না। কি আজকের হেডলাইন দেখেই চমকে গেলেন তো? কি এমন ফল যা চায়ের সাথে খেলে ব্লাড সুগার না বেড়ে কমে যাবে? সত্যি এমন একটি ফল কিন্তু আছে যেটি চিনির মতোই মিষ্টি। আপনি যদি ফলটি চায়ের সাথে খেতে পারেন, চায় আর চিনি দিতে হবে না, আবার তাৎক্ষণিকভাবে ব্লাড সুগার নিয়ন্ত্রণের সাথে ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে। ফলটি নিয়ে বলার আগেই বলে দিই, ফলটি আপনার কাছে অচেনা লাগলেও ভয়ের কিছু নেই। আপনি যাতে ফলটি সহজে পেতে পারেন তার দায়িত্ব আমাদের। এই ফলটিকে চিনতে পারছেন? কদবেল মনে হচ্ছে? এই দেখুন, কাঁচা অবস্থায় দেখতে কেমন, গোল তেলাকচুর মতো। পাতাগুলো দেখুন, অনেকটা তেলাকচুর পাতার মতো হলেও তেলাকচু নয়। তাহলে কি ফল? এটি আসলে চীনের একটি ফল। চীনের সাধুরা প্রাচীনকালে একে মেডিসিন হিসেবে ব্যবহার করতেন বলে একে বুদ্ধ ফল বা মং ফ্রুট নামেই বেশি চেনা যায়। ফলটির ছাল ও বীজ বাদ দিয়ে যে জুস পাওয়া যায়, সেই জুসকে শুকিয়ে পাউডার পাওয়া যায়। সেই পাউডারে চিনির মতো দেখতে মগ্রোসাইড নামে একটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। মগ্রোসাইড চিনির মতো দেখতে ও চিনির থেকে প্রায় আড়াইশো গুণ বেশি মিষ্টি হলেও এতে কোনো গ্লুকোজ বা সুগার থাকে না, ফলে এটি আপনার ব্লাড সুগার বাড়াবে না। অন্যদিকে চা কিন্তু ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে দারুণ একটি পানীয়, কিন্তু চায়ে চিনি মেশালেই বিপদ, ব্লাড সুগার হু হু করে বেড়ে যাবে। এখানে মং ফ্রুটের নির্যাস আপনাকে সাহায্য করতে পারে। আপনি যদি চায়ে চিনির বদলে মং ফ্রুটের নির্যাস মেশাতে পারেন, তাহলে চা মিষ্টি হবে, কিন্তু এই চা আপনার এক ফোঁটাও ব্লাড সুগার বাড়াবে না। তবে doctor Aeran's natural sweetener sugar নিয়ন্ত্রণে আরও বেশি কার্যকরী হতে পারে, কারণ এতে মং ফ্রুটের সাথে স্টেভিয়া পাতার নির্যাস ও এরিথ্রিটল আছে। আপনি সম্ভবত সুগার ফ্রি সুইটনার হিসেবে স্টেভিয়ার কথা শুনেছেন। যারা চায়ে স্টেভিয়া মিশিয়ে খেয়েছেন তারা জানেন স্টেভিয়া মেশানো চা খেলে শেষে মুখে একটা তেতো বিষাদ লেগে থাকে। ডক্টর এরিয়েন্স ন্যাচারাল সুইটনারে স্টেভিয়ার সাথে মঙ্ক ফ্রুট ও এরিথ্রিটল থাকায় এতে সেই সমস্যা নেই। ফলে ডক্টর এরিয়েন্স ন্যাচারাল সুইটনারটি চা বা অন্য খাবারে মেশালে একদিকে খাবারটির স্বাদও যেমন দারুণ হবে, অন্যদিকে ওজন ও ব্লাড সুগার দুটোই নিয়ন্ত্রণে থাকবে। সবচেয়ে বড় কথা, এত কিছুর পরও এর কোনো সাইড এফেক্ট নেই। তাই ওজন ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চা বা অন্যান্য খাবারের সাথে মঙ্ক ফ্রুট সমৃদ্ধ ডক্টর এরিয়েন্স ন্যাচারাল সুইটনারের কোনো বিকল্প নেই।
সুগার নিয়ন্ত্রণের এই ম্যাজিক সুইটনারটি আপনি কোথায় পাবেন, তাই তো? তার জন্য আপনাকে যেতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে। ডেসক্রিপশন ও প্রথম কমেন্ট থেকে ডক্টর এরিয়েন্স ন্যাচারাল সুইটনারটি এক্ষুনি অর্ডার করলে আপনি পাবেন পাঁচ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। তার জন্য ডিআরবিআইএস ফাইভ কুপন কোডটি ব্যবহার করুন। আশ্চর্য ফল মং ফ্রুট সমৃদ্ধ ডক্টর এরিয়েন্স ন্যাচারাল সুইটনার ব্যবহারের পর সুগার নিয়ন্ত্রণে কতটা লাভবান হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।